কোরবানির ঈদের মাংস নিজের হাতেই রান্না করে নিলাম। আর রান্না করার জন্য যা যা মশলা লাগে একদম সব রেডি করে নিয়ে নিলাম। এইদিকে আমার আব্বু গরু জবাই করার পরে কিছু মাংস ঘরে দিয়ে গেল, আর সেগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিজের হাতে রান্না করার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। আজকে আমি হাতে মাখিয়ে গরুর মাংসগুলো রান্না করব, সেজন্য আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে নিলাম, কারণ গরুর মাংসের মধ্যে পেঁয়াজ একটু বেশি করে লাগে। এরপরে রসুন পেস্ট, আদা পেস্টও দিয়ে নিলাম। এরপরে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ আর কিছু গোলমরিচ আর লং দিয়ে নিলাম। এরপরে 1 কাপ পরিমাণ তেল দিয়ে নিচ্ছিলাম। এরপর রান্না করার জন্য ঘরোয়া যে মশলাগুলো আমরা ইউজ করি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর মশলার গুঁড়ির সাথে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে নেওয়ার পালা। মাংসটা হাত দিয়ে যত ভালোভাবে মাখানো হবে ঠিক তত বেশি মজাদার হবে। আমি একদম সময় নিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কালার দেখে বোঝা যাচ্ছে আমার মাংসটা কতটা ভালোভাবে মিক্স হয়েছে। এরপরে আমি চুলায় বসিয়ে দিলাম। আর আমার রান্নাটা কিন্তু অবশ্যই মাটির চুলায় করা হচ্ছে। এরপরে আমি মাংসটাকে কষাতে দিয়ে দিলাম। আর আমি নিজে একা রান্না করতে পেরে কোরবানির ঈদের মাংস আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ আমার আব্বু আম্মু দুজনেই যেখানে গরু কাটা হচ্ছিল সেখানের কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত। ঘরে শুধু আমি একাই ছিলাম, তাই একা একাই রান্না করে নিচ্ছি। আর একা রান্না করে আজকে আব্বু আম্মু দুজনকে খাওয়াবো। এই যে বাইরে খোলামেলা পরিবেশে আমার রান্নাটা হচ্ছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। এই পর্যায়ে আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে আসলো আর আমি কিছুটা গরম পানি অ্যাড করে দিয়ে দিলাম। গরম পানি দিয়ে রান্না করা হলে মাংসটা অনেক বেশি টেস্টি হয়। এই যে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। অনেকক্ষণ যাবৎ রান্না করতে হয়েছে, কারণ আমি চেয়েছিলাম একদম সফট করে মাংসটা রান্না করব, ঠিক তেমনটাই হয়েছে। আর কালার দেখে বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। আর আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ আমার আব্বু অনেক বছর পরে দেশে কোরবানির ঈদ পালন করতেছে, আর সে কোরবানির ঈদের মাংস আমি নিজের হাতে রান্না করে নিয়েছি। আমার তো অনেক বেশি ভালো লাগতেছে।
আর এইদিকে আমার আম্মু এই সুন্দর চালের রুটিগুলো বানিয়ে নিয়েছে। এখন আমরা মাংস দিয়ে রুটিগুলো খাচ্ছিলাম। এই সময় ছোট ভাইকে ভীষণ মিস করতেছিলাম, ওকে ছাড়াই আমরা একা একা খাচ্ছি। আর আমার ছোট বোন তো আসলে আল্লাহর কাছে চলে গিয়েছে, কি বলবো, আসলে অনেক খারাপ লাগে ওদের কথা মনে পড়লে। তো এইদিকে দেখেন, আমার মাংসগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছে, রুটি দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট, খুব ইজিলি নিয়ে খাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।